আসসালামু আলাইকুম। পরিপাটি সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। একটি সুন্দর সকাল দিয়ে শুরু করলাম। আর বাঙালি সুন্দর সকাল মানে হচ্ছে সকালবেলা নাস্তা, রুটি, ভাজি, এগুলো হচ্ছে স্পেশাল বা কমন যেটাই বলেন। তো সকাল সকাল উঠে নাস্তা রেডি করে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাই অফিসে চলে যায় 9টার মধ্যে। তো সব কিছু 8:30টার মধ্যে করার চেষ্টা করি। আর অনেক সময় হয়তো ভালো না লাগলে করতেও পারি না, তো আজকে করে নিয়েছি। যেহেতু কয়েকদিন একটু রিল্যাক্সে ছিলাম, বেড়াতে চলে গিয়েছিলাম, সবাই ভিডিওতে দেখেছেন। তা এখন হচ্ছে নিজ নিড়ে ফিরে এসেছি, আর আসতেই হবে নিজ নিড়ে, এটাই হচ্ছে কথা। তো এখানে আমি ভাজিটা করে নিয়েছি, আর এখানে হচ্ছে রুটি সেঁকে নিচ্ছি। আপনাদের ভাইয়াকে অলরেডি নাস্তা দিয়ে দিয়েছি, সে খেয়ে চলে গেছে। আর এখানে হচ্ছে এখন নিজের জন্য রেডি করছি। এখন বাবু ওঠার আগে নিজে একটু খেয়ে নিলে না ভালো হয়, না হলে সে উঠলে আমাকে একবারেই নাস্তাটা করতে হয় খুব ভেঙে ভেঙে, অনেক সময় নিয়ে তার পিছনে সময় দিতে যেয়ে। তো এখানে আমি নিজে আগে করে তারপর তাকে ডেকে নেব, তো এটা হলে ভালো হয়। আর বেড়াতে গিয়েছিলাম যেহেতু, এসে হচ্ছে অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম। যেহেতু গ্রামে ঠান্ডা পড়ছে আর শহরে হচ্ছে গরম, সব মিলে অনেক ঠান্ডা লেগে গিয়েছিল। আর শহরেও এখন মোটামুটি শীত পড়ছে, পড়ছে না এরকম। তো আমি এই ফাঁকে শীতের কাপড় বের করে সব রোদে দিয়ে দিয়েছি, কারণ হুট করে যখন ঠান্ডা পড়বে তখন কাপড়গুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে পরতে ভালো লাগবে না। আর এ পাশে হচ্ছে রান্নাবান্নার কাজও শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে বেগুন দিয়ে মাছের পেটি যেটাকে বলে, এটা রান্না করছি আর কি। আর পাশাপাশি হচ্ছে বাসার কাজগুলো করে নিয়েছি, যেহেতু কয়েকদিন বাসায় ছিলাম না, বাসার অবস্থা ধুলাবালিতে এক অবস্থা হয়ে আছে, তো সেগুলো সারতে হচ্ছে, আর এখানে রান্নাটাও করতে হচ্ছে। তো মোটামুটি আমার একটা রান্না হয়ে গেছে। গ্রামে যে পরিমাণ ঠান্ডা লাগছে, কিন্তু শহরে কিন্তু ওই পরিমাণে ঠান্ডা এখনও লাগছে না। বাহিরে বাহিরে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু বাসায় থাকলে কিন্তু এতটা ঠান্ডা লাগছে না। এক সময় গরম, এক সময় ঠান্ডা, এই তো একটা ওয়েদারের মধ্যে না বড়রা, বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা বেশি অসুস্থ হয়েছে। তা আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে অনেক টেনশনে ছিলাম যে সে অসুস্থ হয়ে পড়ে কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ সে ভালো আছে। আমি একটু অসুস্থ হয়ে গিয়েছি, একটু না অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছিলাম, মানে একদম কথা বলতেই পারিনি, এতটা ঠান্ডা লেগে গেছে, যার কারণে আমি ভিডিওতে ভয়েসও দিতে পারিনি।
তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে বলবো, যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি আমার ভিডিওটি ফেসবুক পেজ পরিপাটি সংসার থেকে দেখে থাকেন তাও একটা লাইক দিবেন, পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ। আর এখানে হচ্ছে আমি মূলা দিয়ে ডাল রান্না করে নিয়েছি। শীতকালীন সবজিগুলো খেতে কিন্তু ভালোই লাগে, একটা অন্যরকম স্বাদ থাকে যেভাবে রান্না করেন না কেন। যেমন ফুলকপি, শিম, মূলা, বিভিন্ন আরও কিছু তরকারি আছে। আর এখানে হচ্ছে কি বেশ কিছু কাপড় জমে গিয়েছে, এখানে হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছি। এখন হয়তো অনেকে বলতে পারেন যে আপু আপনার তো হেল্পিং হ্যান্ড আছে। হ্যাঁ, আমি আপুকে দিয়ে যখন অন্য একটা বাড়তি কাজ করাই তখন আমি এভাবে কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিই। আবার অনেক সময় দেখা যায় উনি কোনো কারণবশত অসুস্থ থাকলেও আমি এই কাজটা করি। এখানে কাজের ফাঁকে ছেলেকেও সময় দিতে হচ্ছে, তাকে এখানে আমি একটু ফলের রস করে নিয়েছি, খাইয়ে দিব। আর এই দেখেন আমি অলরেডি বাসাটা একবার গুছিয়ে ফেলেছি আর তার কাজ। যাই হোক, খেলাধুলা করুক, এনজয় করুক, এটাই ভালো লাগে। আর এখানে হচ্ছে দেখেন দেশি মাছ, এগুলো হচ্ছে ফুফির বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি, তাদের পুকুরের মাছ। আমি যেদিন আসছিলাম ওই দিনই মাছগুলো ধরা হয়েছে। এখানে সব ধরনের মাছ আছে, কই মাছ, শিং মাছ, টাকি মাছ, তারপর হচ্ছে খলিশা মাছ যেটাকে বলে। মাছগুলো খেতে এত ভালো লেগেছে, মানে একদম টাটকা। আমি যখন বের হয়ে যাব তখনই মাছগুলো ধরে একদম পুকুর থেকে নিয়ে এসেছে। তা আমি বাসায় এগুলো এনে যে আমার যে হেল্পিং হ্যান্ড আছে ওনাকে দিয়ে কাটিয়েছি। আর এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে মাছগুলোকে রান্না করছি। খেতে এত মজা লেগেছে। যেহেতু এই মাছগুলো কিন্তু গ্রামে শীতকালে পাওয়া যায়, শীতকালে সব পুকুরে পানি যখন শুকিয়ে যায়, ছোটোবেলা থেকে দেখেছি আমাদের বাড়িতেও এরকম হতো, যখন পানি মোটামুটি শুকিয়ে যেত তখন যে পানিটা পুকুর থেকে একদম সেচে তারপরে মাছ ধরা হতো, আর সেখানে সব রকমের মাছ পাওয়া যেত। আর এই মাছগুলো খেতে ভীষণ মজা লাগে। তো এই তো মাছ রান্নাটাও আমার প্রায় হয়ে গিয়েছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছে। <laughs> একদম টাটকা পুকুরের মাছ, কার না ভালো লাগে বলেন। তো তারপরে হচ্ছে সব কাজকর্ম শেষ করে নিলাম। আর হচ্ছে যে এখানে বাবুর ড্রয়ারটা একটু গুছিয়ে নিয়েছি, শীতকালীন তার কাপড়গুলোও না রেডি করে নিয়েছি। বিশেষ করে বাচ্চার যত্নটা আসলে আগে প্রায়োরিটি দিতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।